যে কোনো বিপদে আমাদের কখনোই কিন্তু হাল ছেড়ে দেওয়া উচিত নয়। সর্বদা নিজেকে সবসময় প্রস্তুত রাখতে হবে, এটাই কিন্তু উচিত, যাতে কোনো বাধা আমাদেরকে হারিয়ে দিতে না পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bd Vlogger Subarna. আমি সুবর্ণা বলছি চট্টগ্রাম থেকে। যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন না কেন, আমি আশা রাখছি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। আমার ঠান্ডিটা এখনও কমছে না, আর সেই সাথে হঠাৎ হঠাৎ করে একটু জ্বরও আসে। বাকিটা আল্লাহ ভরসা, দোয়া রাখবেন সবাই। শুরুতে আসলে দোয়াটা চেয়ে নিচ্ছে। আর আমার ভিউয়ার্স আপু ভাইয়ারা যারা আমার আজকের ভিডিওটা দেখবেন বা দেখা শুরু করে দিয়েছেন, তাদের মধ্যে যদি কেউ অসুস্থ থেকে আমার আজকের ভিডিওটা দেখে থাকেন, তো তাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের এই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে বরাবরের মতো আমার আজকের এই ভিডিওটা আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে অনেক অনেক ভালো লাগতে পারে। চলুন মূল ব্লগে ফিরে আসি। আমি যখন অনলাইন থেকে এই স্টুলটা কিনেছি, তো কিছু কমেন্ট আমাকে আমাকে মেসেঞ্জারে করা হয়েছে যে আপু এটা আপনি কোথা থেকে কিনেছেন, সেই সাথে এটা একটু ডিটেলস একটু দেখাবেন। আমি আসলে যখন এটা কিনেছি তখন ওইভাবে করে আসলে ভিডিও করার কথা মনে নেই। তো আমার আপুরা আসলে এত কিছু খেয়াল করে, তো এটা নিচের অংশটা একটু দেখাতে বলেছিল এবং এটা সম্পর্কে বলতে বলেছিল। আমি যে পেজটা থেকে কিনেছি ওটা ছিল একটা online Facebook page, Craft Panda, অনেক ভাইরাল একটা পেজ। তবে তারা ভাইরাল হলে কি হয়েছে, তাদের ব্যবহার আমার কাছে মোটেও ভালো লাগেনি। আমার এই স্টুলটার নিচের দিকের একটা পায়া ব্যাকা, মানে হুট করে ওনারা পাঠিয়ে দিয়েছে কোনো কিছু না জানিয়ে। আমি অর্ডার দিয়েছি অনেক কিছু, তবে একটা জিনিসই পাঠিয়ে চার্জ নিয়ে নিয়েছে আমার কাছ থেকে। তো আমি ওনাদেরকে আবার রিপিট করেছি যে আপনারা আমাকে এটা এক্সচেঞ্জ করে দেন, আমি এটা রাখবো না। সেই যে কবে নিয়েছি এই থেকে ধরে ওনাদেরকে মেসেজ দিয়ে যাচ্ছে, ওনারা আজ পাঠাবে কাল পাঠাবে বলে আর পাঠাচ্ছেই না। এছাড়াও যেসব জিনিস আরও নিয়ে নিতে চেয়েছি সেগুলো আমাকে পাঠাচ্ছে না। তো বলুন তাদের ব্যবহারটাকে আমি কিভাবে ভালো বলবো? আমি বুঝি না মানুষ কেন ওনাদের কাছ থেকে এত এত জিনিস নিচ্ছে। যাই হোক, আমার মতবিরোধটুকু আমি বললাম, সেই জন্য আসলে আমার এই জিনিসটা ভালো লাগেনি বিদায় আমি নামটা মেনশন করিনি। অনেকে আমি দেখেছি বলতে যে ক্রাফট পান্ডা এই পেজটা জিনিসগুলো ভালো লাগে না, হ্যান ত্যান। আমি আসলে অনেক আগ থেকে অনেক জিনিস নেওয়ার টার্গেট ছিল, আমাকে ভাবলাম যে কিছু একটা নিয়ে নিই। এই ছোটো এই স্টুলটার মধ্যে চার ধরনের মনে হয় ছিল আর কি, ছোট বড় মেজো সেজো এরকম আর কি। তো এটা একদম ছোটটা, তো এটা মনে হয় ছয় ইঞ্চি না কত ইঞ্চি যেন এরকম। তো আমার কাছে ভালো লেগেছে বিধায় আমি নিয়েছি একটা। আরও অনেক কিছু দিয়েছি, তবে ওনারা ওগুলো ভুলে আমাকে পাঠায়নি। আজও বলেছি এক্সচেঞ্জ করার জন্য, আজও পর্যন্ত পাঠায়নি, জানি না আদৌ পাঠায় কিনা। তো এটা যেহেতু একটা পায়ে একটু ব্যাকা, দেখা যায় কি আমি অনেক কিছু রাখলে অনেক সময় পড়ে যাইতে চাই। তো আমি তো ডাইনিং টেবিলটার জন্য আমি মাথায় রেখে কিনেছিলাম, যাতে আমি ডাইনিং টেবিলের উপর এটা রেখে আমি গাছ টাছ রাখতে পারি বা ডেকোরেশনের কাজে অ্যাপ্লাই করতে পারি। তো সেই জন্য তো যাই যে আপুরা ডিটেলস একটু দেখতে চেয়েছিল আমি ডিটেলসে দেখিয়ে দিয়েছি। অনেক আপুরা বলেছে আপু এগুলো আমরা নিজেরাই বাসার সামনে যে দোকান থাকে ওখান থেকে বানিয়ে নিব, একটু স্টিল একটা পিকচার দিবেন। তো সেই জন্য আমি একদম কাছ থেকে দেখিয়ে দিয়েছি যাতে আপনারা স্ক্রিনশটটা নিয়ে রাখতে পারেন আর বাসার কাছ থেকে বানিয়ে নিতে পারেন। আর এগুলো নাকি মেহগুনি কাঠ দিয়ে তৈরি, আমি নিজেও জানি না আসলে, তবে আমারটার ফিনিশিং ভালো ছিল, খারাপ দেয়নি। তবে একটা পায়ে একটু ব্যাকা দিয়ে ফেলেছে আমাকে, আর পায়াগুলো আসলে এত বেশি ক্ষয়প্রাপ্ত ছিল আমার নিজের কাছেও খুব বেশি খারাপ লেগেছে। তো যাই হোক, জিনিস যেটা দিয়েছে এখন যদি না চেঞ্জ করে আমার আর কিছুই করার নেই, আসলে কি করব বলেন। যেটা দিয়েছে এখন এটাই ইউজ করতে হবে, আদৌ ওরা দেয় কিনা আল্লাহই আল্লাহই ভালো জানে। তো এদিকে হচ্ছে আরও অনেক কিছু আপনারা দেখতে চেয়েছিলেন, একটা সিরামিকের শোপিস, সেই সাথে হোয়াইট একটা কেতলির মতো, ওগুলো অনেকে দেখতে চেয়েছিলেন। তো ওগুলো আমি একটু দেখিয়ে দিয়েছি, ওগুলো কোন পেজ থেকে নিয়েছি সেটাও বলতে বলেছিলেন। তো আসলে ভিডিও ধারাবাহিকতা বজায় রাখতে গিয়ে আমি কথা বলতে গিয়ে আর ওগুলো সম্পর্কে বলা হয়নি। তো ওই সিরামিকের ওই জিনিসটা হচ্ছে আমি বহু বছর আগে কিনেছিলাম চট্টগ্রামের কোনো এক মার্কেট থেকে, মনে হয় সাড়ে তিনশো টাকা দিয়ে। আর হচ্ছে আরেকটা সাদা যেটা কেতলি টাইপের ছিল, ওটা হচ্ছে আমি home heaven lifestyle of Dipa আপুর ফেসবুক পেজ থেকে কিনেছিলাম একশো আশি টাকা না একশো নব্বই টাকা এরকম দিয়ে। যাই হোক, আমার এই মুহূর্তে মনে আসছে না। আপুর কাছে যদি অ্যাভেলেবেল থাকে আপুর ফেসবুক পেজ হোম হ্যাভেনে নক দিতে পারেন, আপনারা হয়তোবা পেয়ে যাবেন। আদৌ আপুর কাছে আছে কিনা আমি জানি না। তো আপনাদের যা জানার ইচ্ছা আমি বলে দিয়েছি। এদিকে আমার সাহেব হচ্ছে সকাল সকাল অনেক কিছু বাজার নিয়ে এসেছে, ইলিশ মাছ এনেছে কিছু, আরও কিছু হচ্ছে আনবে, আমাদের রিসেন্ট অর্ডার দেওয়া হয়েছে অনলাইনে, তো ওগুলো আসতে থাকবে। আর এখানে হচ্ছে কিছু মাঝারি সাইজের এনেছে, তো ওগুলো বাটিতে আমি নিয়ে নিলাম, একটা একটা করে এখন ফ্রিজে রেখে দিব। ইলিশ মাছ আজকেও রান্না করবো, একটা নামিয়ে রাখবো। সেই সাথে কিছু চিংড়ি মাছ এনেছে, সেগুলো হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড আপাকে দিয়ে একটু বাছিয়ে রেখে দিব। তো এইভাবে একটু রেখে দিয়েছি, আপাও আসবে দুপুরে। আর এদিকে হচ্ছে লাল শাক, কিছু সবজি, গাজর এসব কিছু এনেছে। সেই সাথে দেশি যে মালটাটা আছে সেটাও এনেছে। তো দেশি মালটাটা হচ্ছে আমি ঝুড়ির মধ্যে রেখে ডাইনিং টেবিলে রেখে দিব। তো কিছু কাট কেটে আমার মেয়েটাকে দিব, ছেলেটা তো স্কুলে চলে গিয়েছে। আমার সেদিনের ব্লগটা হচ্ছে আমি একদম নাস্তা পানি সব কিছু খাওয়ার পর থেকেই স্টার্ট করে দিয়েছি। আজকে হচ্ছে আমার বোনটা আসবে আমার বাসায়। আমার যেহেতু আলহামদুলিল্লাহ দুই হাজার সাবস্ক্রাইবার অতিক্রম করে গিয়েছে, তো এটা আমার জন্য অনেক বড় পাওয়া আসলে। তো আমি আমার বোনকে বলেছি যে আয় আমার বাসায়, আমি একটু কিছু রান্নাবান্না করব, স্পেশাল, আয় তো একসাথে খাবো। তা আমার বোনও চলে এসেছে। ওকে আসলে এখনও বাসায় আনার পরে ওইভাবে করে আমি খাওয়াতে পারিনি, তো সেদিন এসেছে আর কি। আমার কাছে খুব বেশি ভালো লেগেছে আসলে এরকম স্পেশাল আয়োজন করে কাউকে খাওয়াতে। তো এটা ছিল শুক্রবারের একটা ভিডিও আর কি, আজ আপনাদের সাথে শেয়ার করছি আমি। তো যে বাজার সদাইগুলো ছিল এগুলা তো গুজগাছ করে আমি ফ্রিজে রেখে দিয়েছি, আর যা যা রান্না করব তা তা এখানে রেডি করছি। মালটা একটা হচ্ছে আমার মেয়েটাকে কেটে আমি লিভিং রুমে দিয়ে এসেছি। এরপর যেহেতু আমি মাছ টাছের অনেক কিছুর কাজ করেছি, আমার গায়ে থেকে এত বেশি দুর্গন্ধ আসছিল আর পারছিলাম না। ভাবলাম যে একেবারে গোসল করে তারপরে মূলত আমি কিচেনে ঢুকবো। তো যেই কথা সেই কাজ, আমি গোসল করে ফেলেছি। এখন হচ্ছে কিচেনে চলে যাব। আমি যে ভাইরাল অনলাইন ফেসবুক পেজ থেকে কিছু কাপ নিয়েছি, সেই সাথে এই চামচটা আমি কিনেছি, আর আবার ওনারা হচ্ছে একটা গিফটও দিয়েছে। তো ওই দোনোটা হচ্ছে আমার যে কাউন্টার টপের যে কর্নারে আমি কিছু চামচ একটা কেতলির মধ্যে আমি অর্গানাইজ করে রাখি, ওইখানে হচ্ছে আমার চামচগুলো আমি স্থানান্তর করে দিলাম। আমার দেখতে ভালো লাগে আসলে এই জিনিসগুলা, আর চোখের সামনে থাকলে দেখা যায় কি দেখতেও ভালো লাগে আর কাজ করারও উৎসাহ জাগ্রত হয়। আপনাদের প্রিয় জিনিসগুলো একটু চোখের সামনে করে রেখে দেখবেন, দেখবেন অনেক বেশি শান্তি লাগবে, কাজের মধ্যে অনেক বেশি এনার্জি আসবে। তো চামচগুলো রেখে দেওয়ার পর ভাবলাম যে আমার অয়েল জারগুলোতে একটু অয়েল ঢুকিয়ে নিই রান্নার আগ মুহূর্তে। তো এখানে হচ্ছে আমি যে অয়েল জারগুলো রাখি যে অর্গানাইজারটাতে, এটা এক আপু দেখতে চেয়েছিল, তো আপুটার জন্য হচ্ছে আমি ক্লোজলি একদম দেখিয়ে দিচ্ছি এটা কেমন। তো এটা হচ্ছে আমি আড়ং থেকে কিনেছিলাম, অনেকে জিজ্ঞাসা করেন এটা কোথা থেকে কিনেছি। আড়ংয়ে অ্যাভেলেবেল আসলে অর্গানাইজারটা পাওয়া যায়, দুই খোপের, চার খোপের, ছয় খোপের এরকম আর কি। এটা কিন্তু গ্লাস রাখার জন্য ইউজ করে থাকে সবাই। আমি হচ্ছে অয়েল জার রাখার জন্য আমি এটা কিনেছি। তা আমার সরিষার তেল আর সয়াবিন তেল আর অয়েল জারগুলাই মূলত আমি এখানে রেখে থাকি। তেলের জারগুলা রাতেই আমি ওয়াশ করে দেন মুছে সুন্দর করে রেখে দিয়েছিলাম, সেই সাথে অর্গানাইজারটাও। তো আজ যখন সকালবেলা হয়েছে ভাবলাম রান্নার আগে তেলগুলো ঢুকিয়ে নিই, এরপর মূলত রান্নার কাজগুলো আমার একদম সহজ হয়ে যাবে। রান্নার আগে আসলে এই কাজগুলো করে রাখলে সবসময় রান্নার কাজগুলো অনেক বেশি সহজ হয়ে যায়। না হলে দেখা যায় কি রান্নার টাইমে বারবার হেসেলে পড়তে হয় আমাকে, এটা নাই ওটা নাই করে করে। তো এখানে হচ্ছে আমি রান্নার তেলটা ঢুকিয়ে নিলাম আমার জারের মধ্যে। আর এখন হচ্ছে ওই সরিষার তেল নতুন এনেছে, তো আর খোলা হয়নি, ভাবলাম এখন খুলে দেন আমার জারের মধ্যে ঢুকিয়ে রেখে দিই। তো এখন হচ্ছে সরিষার তেলটা ঢুকিয়ে রেখে দিব। আজকে সরিষার তেলে হচ্ছে ইলিশ মাছটা ফ্রাই করব, ইচ্ছা আছে, যেহেতু তাজা তাজা ইলিশ মাছ এনেছে। সত্যি কথা বলতে ইলিশ মাছটা যখন ফ্রাই করেছি এত বেশি ঘ্রাণ এসেছে, খুব ভালো লাগছিল। তো তেলটাও হচ্ছে ঢুকিয়ে রেখে দিয়েছি।
সরি, তেলটাও হচ্ছে অয়েল জারে আমি ঢুকিয়ে ফেলেছি। এখন হচ্ছে জায়গা মতো অয়েল জারে ঢাকনাগুলা দিয়ে দেন আমি যেখানে রাখি সবসময় এই অর্গানাইজারটা অয়েল জারের ওখানে হচ্ছে এগুলা সেট আপ করে দিব। আমার প্রিভিয়াস ব্লগে যে টু কে হয়েছে, তো আলহামদুলিল্লাহ আমার প্রিয় কিছু আপুরা অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করেছেন। তো কমেন্টগুলো পড়ে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। সেই ভালো লাগা থেকে আজকে ইচ্ছা করেছে আর কি যে কিছু কমেন্ট পড়ব। প্রথমে যে কমেন্টটা আমি পড়ছি সেটা হচ্ছে আমার একজন প্রিয় ভাবি, লুনা লাইফস্টাইল ব্লগ থেকে লুনা ভাবি। আপনারা অনেকেই হয়তো বা চিনে থাকবেন ওনাকে, খুব সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড করে থাকি কিন্তু। অসাধারণ অসাধারণ, এত সুন্দর করে আপনি কাপগুলো প্রেজেন্টেশন করেছেন যা দেখে আমি মুগ্ধ। শুরুতে আপনার কাজকর্ম, আপনার লিভিং রুম সাজানোটা তো বেশ ভালো লেগেছে। সুন্দর মুহূর্তের জন্য অপেক্ষা করেছিলাম, যে মুহূর্তটার জন্য এতদিন অপেক্ষা করেছি। উনিশ দিয়ে মাত্র দেখা শেষ করলাম ভাবি, শুরু থেকে শেষ পর্যন্ত আপনার প্রত্যেকটা কথা আমার আমার মনটা ছুঁয়ে গেল। শখ শব্দটা আসলে অনেক ছোট, কিন্তু এর গভীরতা অনেক বেশি। কাপগুলো তো দেখালেন, এখন অপেক্ষায় থাকবো কখন কাপগুলাতে চা খাবেন, সেই ব্লগটা দেখার অপেক্ষায় রইলাম। আর নিজের নামে সুন্দর সুন্দর সুনাম শুনে আমি একটু লজ্জাবোধ করলাম। আমার জীবনে আপনি একজন খুব বেশি সাপোর্টেড মানুষ, আপনার সাপোর্ট না পেলে আমার ইউটিউবে পথ চলাটা অনেক কঠিন হয়ে যেত। আজকের ব্লগটা অতুলনীয়, সুন্দর, অ্যাট্রাকটিভ হয়েছে। অনেক ভালোবাসা ও দোয়া রইল ভাবি, আর অভিনন্দন আপনার টুকে পরিবারের জন্য, আপনার সাথে আছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ লুনা ভাবি, আপনার এমন সুন্দর একটা ইন্সপায়ার জাগানো কমেন্ট আমাকে একদম মুগ্ধ করে তুলেছে। আমি আমার জায়গা থেকে দোয়া করি ইনশাল্লাহ আপনার চ্যানেলটা অনেক দূর আগাক। আপনি অনেক কষ্ট করছেন আপনার জায়গা থেকে। ভালো মানুষগুলো আসলে উপর উঠতে গেলে অনেক বেশি ক্ষতবিক্ষত হতে হয়, সেটাই হচ্ছে এই লুনা ভাবি। খুব সুন্দর ব্লগ করে থাকে। যারা আমার ভিউয়ার্স আপুরা আছেন একটু সাপোর্ট করবেন আমার এই প্রিয় ভাবিটাকে। ভাবি আবারও আপনাকে বলছি, অনেক অনেক মন থেকে দোয়ার ভালোবাসা অবিরাম থাকবে। ভাবির কমেন্টটা পড়তে পড়তে আমার কিন্তু অয়েল জারে অয়েল ঢুকানো হয়ে গিয়েছিল, জায়গা মতো সেট আপ করে দিলাম। সেই সাথে হচ্ছে আজকের আয়োজনে দুপুরে আর কি থাকবে ফ্রাইড রাইস, আর হচ্ছে কোয়েল পাখির রোস্ট করব, সেই সাথে ছিল সালাদ, ইলিশ মাছ ভুনা বা তেলের মধ্যে একটু ফ্রাই করে পেঁয়াজ বেরেস্তার মতো দিব আর কি, ওটা আমার খুব বেশি ভালো লাগে। এখানে হচ্ছে ফ্রাইড রাইসটা আমি রান্না করব। তার আগে হচ্ছে কিছু জোগাড় যন্ত্র তো করতে হয়, সেগুলাই করে নিচ্ছি। এখানে টমেটো কেটে নিয়েছি, বরবটি ছিল বরবটি কেটে নিয়েছি, গাজর কুচি করে নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ সব কিছু আগে থেকে কেটে রেডি করে রাখছি বাটিতে ভরে। এখন খালি রান্নাটা করার পালা। এগুলা কাটতে কাটতেই চাউলটা হচ্ছে আমি চাষি চিনি গুঁড়া পোলাওয়ের চাউল নিয়েছি। আমাদের পরিমাণ অনুযায়ী আগে থেকে আমি একটু গরম পানিতে চাউলগুলো দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম, আধা সিদ্ধ আর কি, বেশি সিদ্ধ করিনি। ফ্রাইড রাইসটা কিন্তু এভাবেই রান্না করে থাকে। তো ফ্রাইড রাইসের সাথে চাইনিজ আইটেম রাখতে চেয়েছিলাম, পরে আমার হাজব্যান্ড বললো যে না, আমি তুমি অসুস্থ, আমি একটু কোয়েল পাখি আনবো, তুমি হচ্ছে একটু রান্না করে খাও। আমি বললাম না, তাহলে আমি ফ্রাইড রাইস করে অনেকদিন কোনো ভালো মন্দ খাওয়া হয় না, আর আমার চ্যানেলটার জন্য আমি একটু সবাইকে একটু এই রেসিপিগুলো করে শেয়ার করব। আমার হাজব্যান্ড বললো আচ্ছা ঠিক আছে করো তাহলে। তবে আমি অনেক কিছু আজ কয়টা দিন ভুলে যাচ্ছি, আমি বুঝলাম না আমার কেন এমন হচ্ছে। এই যে এখানে যখন আমি হাঁড়িটা বসিয়েছি, তো এটা তো ওয়াশ করে আমি বসিয়ে দিয়েছি, তো চুলা জ্বালিয়ে দিয়েছি, গরম হলে তারপরেই তো তেলটা দিব। কিন্তু আমি চুলাটা ধরিয়ে দেন পানি না শুকাতেই হাঁড়ির আমি হচ্ছে তেল দিয়ে ফেলেছি। তো বুঝেন এবারে যখন তেলটা গরম হয়ে গিয়েছে ওই পানির সাথে কি ফুটা যে ফুটলো, এই জন্য ঢাকনা দিয়ে দিয়েছি আগে থেকে। আমি জানি আমার আপুরা কিন্তু অনেক বেশি পারদর্শী রান্নাতে, আমি তেমন না। তো আমি যেভাবে করছি সেটাই আসলে ডেইলি ব্লগ আকারে আপনাদের সাথে শেয়ার করছি। আর যেহেতু বোনটাও আসবে, আর আমি ভেবেছি যে একটু স্পেশাল আয়োজন আজকে করব, তার মানে করব। তো এই জন্য আর কি ফ্রাইড রাইসটা বসিয়ে দিয়েছি। আগে আসলে সব কিছু গোটা বাছা করে নিলে এই রান্নাটা কিন্তু ইজি হয়ে গিয়েছে এখন আমার, দেখতেই পাচ্ছেন। হাঁড়িটা বসিয়েছি, পরিমাণ অনুযায়ী তেল দিয়েছি। ফ্রাইড রাইসটা হচ্ছে বাটার দিয়ে করলে খুব বেশি ভালো হয়, বাট বাটার যেহেতু নেই আমি সানফ্লাওয়ার দিয়ে করে নিচ্ছি। প্রথমে একে একে আমি হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ কুচি দিয়েছি, গাজর, বরবটি, লবণ এগুলো দিয়ে সতে করে নিয়েছি। তিনটা ডিম ভেঙে দিয়েছি আমি, স্ক্রাম্বল করে নিয়েছি সব কিছুর সাথে। এরপর মূলত আমি চাউলগুলো দিয়ে দিয়েছি, যেগুলো আগে থেকে আমি আড়া সিদ্ধ করে রেখেছি। চাউলগুলো দিয়ে দেওয়ার পর একটু হচ্ছে আমি লবণ দিয়েছি, আর একটু চাউলটা যখন আমি সিদ্ধ দিয়েছি তখন একটু লবণ দিয়েছি। এখন হচ্ছে টমেটো সস, সয়া সস আর হচ্ছে গোলমরিচ আমি একটু ক্রাশ করে দিয়েছি। আপনারা চাইলে যে ফিশ সসটা থাকে ওটাও দিবেন। ফিশ সসটা দিলে একদম রেস্টুরেন্টের মতো স্বাদ চলে আসবে। আমার যেহেতু ফিশ সস নেই আর আমার তেমন লাগেও না, খালি সয়া সসটা টমেটো সসটা বেশি থাকে আমার বাসায়, এই জন্য এগুলাই দিয়েছি। ঘরোয়া উপায়ে আসলে এই রেসিপিগুলো করেছি আমি। তো আমি হচ্ছে রাইসের সাথে সবজির সাথে সব কিছু একদম মিশ্রণ ঘটিয়ে ঘি দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখেছি। চুলাটা অফ করে দিয়েছি, গরম চুলার মধ্যে একটু দমে থাক। এদিকে হচ্ছে আমার হাজব্যান্ড গতকালই এই কোয়েল পাখিগুলা নিয়ে এসেছিল, সে নিজে আমাকে এগুলা ক্লিন টিন করে দিয়েছে। মাশাআল্লাহ কত সুন্দর ক্লিন করেছে দেখেছেন আমার হাজব্যান্ড। আমার ঠান্ডি যেহেতু সেই জন্য আমাকে ঠান্ডা কাটতে দেয়নি। আলহামদুলিল্লাহ এমন সৌভাগ্যবান একজন স্বামী পেয়েছি। আপনারা সকলে আমার প্রিভিয়াস ব্লগে আমার হাজব্যান্ডের জন্য অনেক দোয়া করেছেন, আমার পরিবারের জন্য অনেক দোয়া করেছেন, ইভেন আমার জন্য। আল্লাহ আমার সকল প্রিয় আপুদেরকে ভালো রাখুক, সুস্থ থাক, সুস্থতে রাখুক, এই কামনাই করি আমি আমার জায়গা থেকে।
এখানে হচ্ছে কোয়েল পাখিগুলো সুন্দর করে ক্লিন করে দেন আমি আরেকটু ধুয়ে বাটিতে নিয়ে নিয়েছি। চিকেনের একটু বুকের অংশ ছিল, আমার বোন বলছিল আপু আমি কোয়েল পাখি হয়তো নাও খেতে পারি, তুমি আমার জন্য একটু চিকেন দাও। তো তার কথাটাকে মাথায় রেখে চিকেন ছিল না বাসায়, তো চিকেনের একটু বুকের অংশ ছিল, আমি একটু কাবাব করতে চেয়েছিলাম, তো কাবাবটুকু না করে ওর জন্য দিয়ে দিয়েছি। তো আমি হচ্ছে একটু লবণ আর জর্দার রং মিশিয়ে আমি হচ্ছে এগুলাকে গরম তেলের মধ্যে একটু ফ্রাই করে নিচ্ছি। আমি হচ্ছে খারাপ লাগছিল, আমি একটু রেস্ট করতে গিয়েছিলাম, এই ফাঁকে দেখুন না আমার কোয়েল পাখি যে ভাজতে দিয়েছি এগুলো একটু ডিপ ফ্রাই হয়ে গিয়েছে। তো আপনারা যদি করেন তাহলে কিন্তু ডিপ ফ্রাই করবেন না, একদম একটু শক্ত শক্ত হয়ে গিয়েছিল, পরে খারাপ লেগেছে। যাই হোক ভেজে আমি উঠিয়ে নিয়েছি। আর রোস্টের জন্য যেসব মশলাপাতি লাগবে সেগুলো রেডি করে নিয়েছি। যে তেলে আমি রোস্ট মানে সরি চিকেনটা আমি ভেজেছি আর কি, কোয়েল পাখিগুলো আর কি, তো ওই তেলে হচ্ছে আমি সব মশলাপাতি দিয়ে দিয়েছি। হালকা একটু পেঁয়াজ কুচি দিয়েছি, যেহেতু পেঁয়াজ বাটা দিব বেশ পরিমাণে, যেহেতু রোস্ট করব সেই জন্য আমি পেঁয়াজ কুচিটা অল্প দিয়েছি। শেষে আবার পেঁয়াজ বেরেস্তাও দিব সেই জন্য গরম মশলাও দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি রসুন বাটা, আদা বাটা এগুলো দিয়ে দিয়েছি, লবণ দিয়েছি। সতে হয়ে যাওয়ার পরে পেঁয়াজ বাটা, কাজু বাদাম আর কিশমিশ বাটা আমি দিয়ে দিয়েছি, ব্লেন্ডারে করে নিয়েছি। এদিকে হচ্ছে রোস্ট মশলা যে রাঁধুনি রেডিমিক্স আছে সেটি আমি সবসময় খেয়ে থাকি, সেটা দিয়ে দিলাম। সেই সাথে মরিচের গুঁড়া, টমেটো সস, আর হচ্ছে এখন আমি একটু টক দই নিজে একদম বানিয়েছি বাসায়, গুঁড়া দুধের সাথে একটু ভিনেগার দিয়ে আর একটু ঘি দিয়েছি। তো ওগুলো দিয়েই হচ্ছে আমি এইখানে টক দইয়ের কাজটা করে নিচ্ছি। তা আমি দিয়ে দিলাম টক দইটাও। এরপর হচ্ছে একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে আমি একদম মশলাটা কষিয়ে নিয়েছি, যাতে কিশমিশ আর বাদামের কাঁচা যে ফ্লেভারটা এটা যাতে না থাকে। একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছিলাম। তারপর মূলত আমার এই কোয়েল পাখিগুলা ভেজে রেখেছি যেগুলা, সেগুলা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আরেকটু নাড়াচাড়া দিয়ে দেন ঝোলের পানি দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে আমি কয়টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, উপর থেকে একটু ঘি দিয়ে দিব, আর নামানোর আগে হচ্ছে একটু চিনি দিয়ে দিব। চিনি দিয়ে দেন গ্রেভিটা একটু মাখা মাখা রেখে আমি নামিয়ে নেব। হয়ে গেল আমার কোয়েল পাখির রোস্ট। আশা করি যারা এখনও খাননি ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে। যে ইলিশ মাছগুলো এনেছে ওখান থেকে হচ্ছে একটা ইলিশ মাছ কেটে নিয়েছি সুন্দর করে। ছোট্ট এই মাছগুলোতে মাশাআল্লাহ ডিম হয়েছে, তো যাই হোক ডিমটাও নিয়ে নিলাম। আর এখানে হচ্ছে মাছ যেহেতু একটু ভুনা করব, আমি একটু টমেটো কেটে রেখেছি আগে থেকে, আর পেঁয়াজ কুচি কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এখন হচ্ছে সরিষার তেলটা আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সরিষার তেল দিয়ে দিলাম। এখন হচ্ছে তেলটা গরম হয়ে যাওয়ার পরে মাছগুলা ফ্রাই করে দেন একে একে মাছ ভুনাটা করে নিব। এছাড়া আমার প্রিয় অনেক আপুরাও অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তার মধ্যে আরেকজন আমার প্রিয় বড় আপু হলো মোসাম্মদ লিপি আপু। অনেক অনেক অভিনন্দন টু কে সাবস্ক্রাইব পূর্ণ হওয়ার জন্য। মাশাআল্লাহ তোমার কাপ আর চামচ অনেক সুন্দর হয়েছে।
কাপের সাথে মিলিয়ে চামচ কিনেছো, আর এই দুটোর সাথে মিলিয়ে তোমার জামাটা বিশেষ করে জামার হাতার সাথে পুরো মিলে গেছে। আল্লাহ তোমার ছোট ছোট সব ধরনের শখ পূরণ করুক, এই দোয়া করি। সব সময় ভালো থেকো। অনেক অনেক ধন্যবাদ আমার প্রিয় প্রাণ প্রিয় লিপি আপু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। বোঝাই যায় আসলে আপু যে তুমি কতটা খুঁটিয়ে খুঁটিয়ে আমার ভিডিওটা দেখেছো। আমার মনেই নেই যে আমার জামার হাতার সাথে আমার কাপগুলোও মিলে গিয়েছে। আমার এই লিপি আপুটা কিন্তু ঠিকই খেয়াল করেছে। জানি না আমার এই আপুটা এতটুকু পর্যন্ত দেখছে কিনা। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু, এভাবে ছোট বোনটাকে সাপোর্ট দিয়ে যেও, এটাই আমি চাই। আর তোমার জন্য অনেক অনেক দোয়া থাকবে, সবসময় অনেক ভালো থাকো, এটাই চাই, এই কামনাই করি। কথা বলতে বলতেই আমার ইলিশ মাছ ভুনাটাও হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিলাম। তো এই ছিল আমার দুপুরবেলার আয়োজন, ফ্রাইড রাইস, ইলিশ মাছ ভুনা, সেই সাথে হচ্ছে কোয়েল পাখির রোস্ট। আলহামদুলিল্লাহ পরিবারকে খুশি করতে পেরেছি, নিজেও খুব আয়েশ করে খেলাম, খুব ভালো লেগেছে। শাহিনুর সিদ্দিকা আইডি থেকে আমার আরেকজন প্রিয় আপু কমেন্ট করেছিল, দাদার জন্য দোয়া রইল, আল্লাহ জান্নাতবাসী করুন, আমিন। আমার দাদি আমার কাছে এমনই ছিল, মাশাআল্লাহ কেনাকাটা ভালো লেগেছে। টুকের জন্য অনেক অনেক অভিনন্দন আপু। যার যার অবস্থায় সেই টের পায়, পিছনের গল্প অনেক কষ্টের, সবাই কিন্তু হাসি মুখে শেয়ার করে, তাই বোঝা যায় না। লাইক দিয়ে দেখে নিলাম, ভালো থাকো বোন। এটা কিন্তু ঠিক বলেছেন আপু, পিছনের গল্প অনেক কষ্টের থাকে, তবে যখন কেউ উপরে উঠে যায় তখন কিন্তু সেই পিছনের শ্রমগুলো কিন্তু মনে রাখে না। খুব কম মানুষই আসে মানে আছে যে পিছনের গল্পটা মনে রাখে। যাই হোক, কষ্টের দিনগুলো ভুলা যায় না, এটাই। আর আপু তুমি আমার দাদা দাদুর জন্য খুব ভালো করে দোয়া করেছো আপু, অনেক অনেক ভালোবাসা রইল মন থেকে। এরকম সুন্দর করে কমেন্ট করে যেও আপু, এটাই তোমাদের কাছ থেকে আমি চাই। তো আমার কমেন্টগুলো পড়তে পড়তে আমার এদিকে কিন্তু ডাইনিং টেবিলটা গুছানো হয়ে গিয়েছে। জোহরের নামাজ পড়ে দেন সব কিছু ডাইনিং টেবিলে সাজিয়ে গুছিয়ে নিলাম। এখন হচ্ছে পরিবারের সবাই মিলে একসাথে আয়েশ করে খাবো। ইলিশ মাছটা কি মজা হয়েছে, সরিষা তেলে একটু তেল দিয়ে মেখে মেখে খাচ্ছি। আর কোয়েল পাখির রোস্টটাও জম্পেশ হয়েছিল। আমার বোন বলেছিল আপু খুব মজা হয়েছে, আর আমার বাচ্চারাও আজকে নিজের হাতে খাচ্ছে। আমার হাজব্যান্ড সেদিন আমাকে অনেক বেশি হেল্প করেছে, আর না হলে আমি খুব অসুস্থ হয়ে যেতাম। খাওয়া দাওয়ার পরে যে এঁটো থালা বাসন হয়েছিল সেগুলো ওয়াশ করে দিয়েছিল তিনি। মেহেরুন্নেসা আইডি থেকে আমার প্রিয় মেহেরুন আপু আমাকে কমেন্ট করেছিল, সাবিনা অভিনন্দন তোমাকে দুই হাজার সাবস্ক্রাইব উপলক্ষে, দোয়া করে আরও সামনে এগিয়ে যাও, কাপগুলো অসাধারণ, অনেক অনেক সুন্দর নতুন কাপগুলো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু আমাকে এইভাবে কমেন্ট এবং সাপোর্ট করার জন্য। তুমি আমার জন্য অনেক অনুপ্রেরণা আপু, তুমি সবসময় আমাকে অনেক বেশি সাপোর্ট দিয়েছো। তো অসংখ্য ধন্যবাদ আপু আমার এই আমার পক্ষ থেকে আর কি, ভালো থেকো আপু। এছাড়াও আরও অনেক আপুদের কমেন্ট পড়তে চেয়েছিলাম, তবে পারিনি, ইনশাল্লাহ নেক্সটে পড়বো। খাওয়া দাওয়া শেষ, শেষে কোক খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।